নমস্কার বন্ধুরা, আমি ডক্টর রিপন সরকার। প্রত্যেক দিনের মতন আজকে একটি নতুন ভিডিও নিয়ে, নতুন রোগ নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে আসলাম। আজকের এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দাঁতের যন্ত্রণা। এই দাঁতের যন্ত্রণা কিন্তু অসহ্য হয়ে যায়, অনেকেই এর জন্য কান্নাকাটিও করে ফেলে, ঠিকঠাক খেতে পারে না। আজকের এই ভিডিওতে দাঁতের যন্ত্রণার জন্য আমি দুটি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব। একটি ওষুধ যে স্থানে আপনার দাঁতের যন্ত্রণা হচ্ছে সেই স্থানে লাগালেই দাঁতের যন্ত্রণা ঠিক হয়ে যাবে। আর একটি ওষুধ তার সাথে সাথে আপনাদেরকে আরেকটি ওষুধ খেতে হবে। তো আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সকলেই জানেন যে দাঁতের ব্যবহার কিন্তু আমরা প্রত্যেক দিন অনবরত করে থাকি। এই দাঁত আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এই দাঁত যেরকম সৌন্দর্যতাকে বৃদ্ধি করে, এই দাঁত যদি আপনার না থাকে তাহলে কিন্তু সৌন্দর্যতা হারিয়ে যায়। এক ব্যক্তির যদি দাঁত না থাকে, ইয়াং ছেলেকেও বৃদ্ধর মতন বুড়োর মতন দেখতে হবে। আর দাঁত যদি পরিষ্কার পরিচ্ছন্ন এবং চকচকে ঝলমলে থাকে তাহলে কিন্তু চেহারা উজ্জ্বলতা বৃদ্ধি পায়। এই দাঁত আমাদের শরীরের একটা শক্ত হাড়। এই দাঁতে যখন কোনো ইনফ্ল্যামেশন অর্থাৎ প্রদাহ হয় তখন কিন্তু তারা সহ্য করতে পারে না। অর্থাৎ দাঁতে যখন যন্ত্রণা হয়, ব্যথা হয়, সহ্য করে থাকা খুবই কষ্টকর হয়ে থাকে। অনেকেই এর জন্য কান্নাকাটি করে ফেলে, কিছু খেতে পারে না। তো এই দাঁতের যত্ন আপনারা খুব ভালোভাবে নেবেন। অনেকেই আছেন যে দাঁতের যত্ন একদমই নেন না। এই দাঁতের যত্ন নিতে হলে আপনাদেরকে ভালো কোলগেট বা আপনারা যদি ঘরোয়া পদ্ধতিতে নিমের ডাল দিয়ে দাঁত মাজতে পারেন তাহলে যে দাঁতে ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে থাকে সেগুলো কিন্তু হবে না। নিমের ডাল ঘরোয়া পদ্ধতিতে অনেকেই কিন্তু ব্যবহার করে, তাতে দাঁত লাস্টিং হয় বেশি, দাঁতে কোনো ধরনের পোকা ধরে না। দাঁতের সৌন্দর্যতাই আপনার সৌন্দর্যতাকে কিন্তু বৃদ্ধি করে থাকে। তাই এই দাঁত এত শক্তিশালী হওয়া সত্ত্বেও যদি কোনো কারণে কোনো ব্যাকটেরিয়া ইনফেকশন হয়, দেখা যায় তার সাথে সাথে আপনার মাড়িতে প্রদাহ হয়, অনেকের এই মাড়িতে ফুসকুড়ির মতন হয়ে থাকে এবং দেখা যায় সেই অংশটা চারোদিকে লাল আর ভিতরের দিকটা একটু সাদা, তখন কিন্তু সেই স্থান থেকে দাঁতের যন্ত্রণা শুরু হয়ে যায়। তো এইরকম যদি আপনার দাঁতের যন্ত্রণা শুরু হয়ে গেছে বা আপনার দাঁতের যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, এই দাঁত আপনারা কি করতে হবে, দাঁতের যত্ন নিতে গেলে সকালে এবং রাত্রিতে, সকালে তো আপনি ঘুম থেকে উঠে ব্রাশ করবেন, রাত্রিতে খাওয়া দাওয়ার পরে ব্রাশ করতে হবে, দুবার করে ব্রাশ করতে হবে। কারণ আপনি সারাদিনে যে খাবারগুলো খাচ্ছেন, যখন আপনি রাত্রিতে ব্রাশ করে ঘুমিয়ে পড়লেন তখন কিন্তু আপনার কি হবে, আপনার যে দাঁতের ক্যাভিটির ভিতর দিয়ে যে খাদ্য বস্তু দ্রব্যগুলো ছিল সেগুলো কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তখন কিন্তু কোনো ধরনের ব্যাকটেরিয়া ইনফেকশন এগুলো হবে না এবং দাঁত স্ট্রং থাকবে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল বিষয়ে ফিরে যাওয়া যাক। যদি দেখা গেল যে আপনার প্রচণ্ড দাঁতে যন্ত্রণা হচ্ছে, ব্যথা হচ্ছে, আপনার দাঁতের যন্ত্রণার জন্য খুবই কষ্ট পাচ্ছেন এবং দেখা গেল যে আপনার যেটা বললাম যে বেশিরভাগ মাউথ আলসার, অর্থাৎ আপনার মাড়িতে প্রদাহ হচ্ছে, চারোদিকে লাল টকটকে আর মাঝখানে একদম ছিদ্রের মতন সাদা অংশ দেখা যায়, সেখানে প্রচণ্ড ব্যথা হয়, তার পাশাপাশি আপনার দাঁতও কিন্তু ব্যথা হয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনারা homeopathy তে একটি ওষুধ লাগানোর জন্য, সেই ওষুধটির নাম হচ্ছে প্লান্টাগো মাদার টিংচার। এই প্লান্টাগো মাদার টিংচার যে স্থানে আপনার দাঁতের যন্ত্রণা হচ্ছে, যদি আপনার দাঁতে পোকা ধরেছে এবং দাঁতে যদি কোনো ইনফ্লামেশন প্রদাহ হচ্ছে, সেই স্থানে যদি আপনারা এই তুলোর সাথে এই প্লান্টাগো মাদার টিংচার ওষুধটি লাগিয়ে রাখতে পারেন কিছুক্ষণ, দেখবেন আপনার এই যন্ত্রণা ধীরে ধীরে কমতে শুরু করবে। ঠিক আছে। আর একটি ওষুধ, সেটা হচ্ছে খাওয়ার জন্য। খাওয়ার জন্য যে ওষুধটি আমি আপনাদেরকে জানাতে যাচ্ছি সেই ওষুধটির নাম হচ্ছে মার্কসল। এই মার্কসল ওষুধটি আপনারা কখন খাবেন? দেখা গেল যে আপনার দাঁতে অসহ্য যন্ত্রণা, অসহ্য যন্ত্রণা, ব্যথা, তার সাথে সাথে আপনার মুখ দিয়ে প্রচুর পরিমাণে লালা ঝরছে। রাত্রিতে যখন আপনি ঘুমিয়ে আছেন দেখছেন যে প্রচণ্ড হচ্ছে লালা ঝরছে, প্রচণ্ড রাত্রিতে এই দাঁতের যন্ত্রণা, আপনি দাঁতের যন্ত্রণায় কোনোভাবেই সহ্য করতে পারছেন না। সকালে উঠে দেখছেন যে সেই লালা দিয়ে রক্ত ব্লিডিং দেখা যেতে পারে। তার পাশাপাশি যদি আপনি দেখেন যে গরম জল যদি আপনি মুখে দিয়ে কুলি কোচা করছেন, তো সেই ক্ষেত্রে দাঁতের যন্ত্রণা একটু কম মনে হচ্ছে। যদি আপনি ঠান্ডা জল যখনই মুখে দিচ্ছেন, দেখা যাচ্ছে যে দাঁতের যন্ত্রণা প্রচন্ড বৃদ্ধি পাচ্ছে।
এই মাক্সল ওষুধটি খেতে হলে আপনাদেরকে এই সিমটমগুলো, লক্ষণগুলো ভালো করে মনে রেখে খেতে হবে। তাহলে কি বললাম, রাত্রিতে প্রচণ্ড দাঁতের যন্ত্রণা যেটা আপনি সহ্য করতে পারছেন না, এবং এই দাঁতের যন্ত্রণার সাথে সাথে আপনার মুখ থেকে অর্থাৎ মুখ দিয়ে লালা ঝরছে, গাল দিয়ে লালা ঝরছে, তার পাশাপাশি রাত্রিতে যখন ঘুমিয়ে আছেন যে লালাটা ঝরছে দেখা যাচ্ছে সেখান থেকে একটু ব্লিডিং হতে পারে, এবং আপনার ঠান্ডা জল মুখে দিলে যন্ত্রণা বেড়ে যাচ্ছে, গরম জল মুখে রাখলে বা কুলি কোচা করলে তখন যন্ত্রণা কমে যাচ্ছে, এবং আপনারা দেখতে পারবেন যে আপনার মুখে অর্থাৎ জিহ্বায় দাঁতের ছাপ রয়েছে। এইরকম যদি লক্ষণ থাকে তাহলে কিন্তু এই মাক্সল ওষুধটি দুর্দান্ত কাজ করে থাকে। তো এই মাক্সল ওষুধটি আপনারা zero by one L M potency এই ওষুধটি যদি আপনারা আচ্ছা না পান কোথায়ও, তাহলে আপনারা ওয়ান এম শক্তি নিয়ে নেবেন। তো zero by one L M potency এই ওষুধটি যদি আপনারা পেয়ে যান, যদি আপনার এই ধরনের লক্ষণ থাকে, দেখা গেল যে আপনার শরীর দিয়ে প্রচুর ঘাম হচ্ছে, মুখ দিয়ে লালা ঝরছে, সেই লালায় আচ্ছা রক্ত রয়েছে, যে সিমটমগুলো বললাম, গরম জলে আরাম, ঠান্ডা জলে বৃদ্ধি, আপনার শরীর থেকে প্রচুর ঘাম হয়, গাল থেকে প্রচুর ঘাম হয়, এইরকম যদি আপনার লক্ষণ থাকে, রাত্রি হলেই বৃদ্ধি হচ্ছে, অসহ্য যন্ত্রণা, তাহলে কিন্তু এই Merc sol L M potency zero by one এটা যদি আপনারা পেয়ে যান, তাহলে এই ওষুধটি যখন আপনার প্রচণ্ড দাঁতের যন্ত্রণা হচ্ছে তখন কিন্তু আপনাকে একটু ঘন ঘন খেতে হবে। মোটামুটি দুই ঘন্টা পর পর আড়াই এম এল করে আপনারা খাবেন, দেখবেন মুহূর্তের মধ্যে আপনার দাঁতের যন্ত্রণা ঠিক হয়ে যাবে। যদি আপনার এই L M potency zero by one Merc sol ওষুধটি পাচ্ছেন না, যদি ওয়ান এম আপনারা খান তাহলে এক দুই ফোঁটা করে আপনারা যখন অসহ্য দাঁতের যন্ত্রণা হচ্ছে তখন যদি পনেরো মিনিট পর পর এক দুই ফোঁটা করে তিনবার এই ওষুধটি খাবেন, দেখবেন আপনার দাঁতের যন্ত্রণা কিন্তু কমপ্লিটলি তখনই ঠিক হয়ে যাবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন এসেছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে আপনারা এই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। আগামীকাল আরেকটি নতুন ভিডিও নিয়ে নতুন রোগ নিয়ে আলোচনা করতে আসবো। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ সকলকে, নমস্কার।